Rolls-Royce Mercedes কাতারের পুরনো পুরনো তাগড়া তাগড়া গাড়ি নিয়ে আজকের এই ভিডিওটা, যে গাড়িগুলো একসময় কাতার শহরে রাজ করে বেড়াইছে।
তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই হোয়াইট কালার Mercedes বেঞ্জের নিউ জেনারেশনের একটা গাড়ি দেখে রাখুন। বর্তমান সময়ে এই গাড়ি এবং এর থেকে অনেক দামি দামি গাড়ি কাতার শহরে দাপিয়ে বেড়াচ্ছে। আমি গাড়ি লাভার, যে কোনো চার চাকার গাড়ি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটাই Mercedes বেঞ্জের ওল্ড জেনারেশনের ব্ল্যাক কালারের একটা তাগড়া গাড়ি, যেটা এখনো অনেক বেশি শাইন করতেছে। এই গাড়িটা কিন্তু একসময় অনেক যুবকের ক্রাশ ছিল। এই গাড়িগুলো থেকে আপনার কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। সত্যি কথা বলতে এই গাড়িগুলো ভিডিও করে রুমে আসার পর আমার বন্ধুকে যখন দেখাইছি, আমার বন্ধু তো চমকে উঠে বলল, আরে ভাই এই গাড়ি এখানে এভাবে পড়ে আছে কেন? আমাকে দিলেও তো আমি এই গাড়িগুলো নিয়ে একটু শোডাউন দিতে পারতাম। পরে আমি ওরে বোঝায় বললাম, এই গাড়ি এমনি এমনি রাখে নাই, কোটি কোটি টাকা দিয়ে এই গাড়ি কিনা আইনা এই হোটেলের সামনে আয়না রাখছে মানুষের অ্যাটেনশন পাওয়ার জন্য। মানুষের বিজনেস মাইন্ড কতটা শার্প হলে এই ধরনের চিন্তা ভাবনা করতে পারে একটু ভাবুন। এক্ষেত্রে Bangladesh এর মানুষও কিন্তু কম না, Bangladesh এর মানুষও কিন্তু এইরকম গাড়ি দিয়ে অনেক অনেক মুভিতে কাজ করে। যাই হোক, অনেক তো বকবক করে ফেললাম, এখন কাজের কথায় আসি। এই যে একটা মেশিন গান দেখতেছেন, এটাও কিন্তু সৌন্দর্যের জন্য এই হোটেলের সামনে রাখা হয়েছে। সবচেয়ে বড় কথা, কাতারিরা কাতারের সৌন্দর্য পুরো পৃথিবীকে দেখানোর জন্য অনেক ভালো ভালো কাজ করে যাচ্ছে। আজ এরা কথা বলতে বলতে চলে আসছি Rolls-Royce এর কাছে। সত্যি কথা বলতে Rolls-Royce আমার একদম উইক পয়েন্ট। আমার সারা জীবনের ইনকাম মিলিয়ে যদি Rolls-Royce এর একটা চাকা কেনার সামর্থ্য থাকে, তবে আমি একটা চাকাই কিনবো। তখন Rolls-Royce এর একটা চাকা কিনতে পেরেও জীবনকে অনেক সার্থক মনে করব। এরপর আসুন ব্ল্যাক কালারের একটা বিশাল Mercedes. এই Mercedes কিন্তু অনেক বড় একটা Mercedes. এই Mercedes টার জীবনকালে তার উপরে কতজন যাত্রীকে যে বসিয়েছে কে জানে, কিন্তু ভিতরের কন্ডিশনটা এখনো অনেক বেশি চকচকা, অনেক বেশি সুন্দর। গাড়িটা দেখে একবারের জন্য মনে হয়নি গাড়িটা পুরান হয়ে গেছে।
সো গাইস, নতুন পুরানোর হিসাব বাদ দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে ভালো ভালো কাজে লেগে যান, মানুষকে সাহায্য করুন এবং আশেপাশের পরিবেশ সুন্দর রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।